নির্বাচনকালে দূরপাল্লার বাস চলাচল নিয়ে নতুন সিদ্ধান্ত জানা গেল। বিস্তারিত জানিয়ে দেবো, তার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আগামী 12ই ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট অনুষ্ঠিত হবে। এ সময় মোটরসাইকেল সহ বেশ কিছু যানবাহন চলাচল নিষিদ্ধ করেছে নির্বাচন কমিশন। একই সঙ্গে বন্ধ থাকবে দেশের সব দোকান ও শপিং মল। এর মধ্যে দূরপাল্লার বাস চলাচল নিয়ে সিদ্ধান্ত জানালো মালিক সমিতি। বাস ট্রাক মালিক সমিতি জানিয়েছে, নির্বাচনকালীন সময় দূরপাল্লার বাস চলাচলে কোনো নিষেধাজ্ঞা নেই। মালিক সমিতির সভাপতি রমেশ চন্দ্র ঘোষ গণমাধ্যমকে জানান, আগামী 11ই ফেব্রুয়ারি বাস চলবে। 12ই ফেব্রুয়ারি অধিকাংশ সার্ভিস বন্ধ থাকতে পারে, তবে বাস চলাচলের উপর কোনো নিষেধাজ্ঞা নেই। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট উপলক্ষে নির্বাচন কমিশনের নির্দেশনা অনুযায়ী সারা দেশের যান চলাচলের উপর বিধিনিষেধ আরোপ করেছে সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়। সম্প্রতি এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করা হয়েছে। প্রজ্ঞাপনের তথ্য অনুযায়ী ভোটের সময় 24 ঘন্টা taxi cab, pickup, microbus ও ট্রাক চলাচল বন্ধ থাকবে, আর মোটরসাইকেল চলাচল বন্ধ থাকবে 72 ঘন্টা। এ অবস্থায় দূরপাল্লার যানবাহন চলাচল করবে কিনা তা নিয়ে অনেকের মনে রয়েছে প্রশ্ন। প্রজ্ঞাপনে জানানো হয়েছে, সড়ক পরিবহন আইন 2018 এর 32 ধারা অনুযায়ী ভোটের দিন অর্থাৎ 12ই ফেব্রুয়ারি taxi cab, pickup, microbus ও ট্রাক চলাচল বন্ধ থাকবে। এই নিষেধাজ্ঞা 11ই ফেব্রুয়ারি দিবাগত মধ্যরাত 12টা থেকে 12ই ফেব্রুয়ারি দিবাগত মধ্যরাত 12টা পর্যন্ত কার্যকর থাকবে। সেই সঙ্গে 10ই ফেব্রুয়ারি দিবাগত মধ্যরাত 12টা থেকে 13ই ফেব্রুয়ারি দিবাগত মধ্যরাত 12টা পর্যন্ত, অর্থাৎ মোট 72 ঘন্টা সারা দেশে মোটরসাইকেল চলাচল সম্পূর্ণ বন্ধ থাকবে। তবে জরুরি প্রয়োজনে এবং নির্বাচন সংশ্লিষ্ট কাজে এই বিধিনিষেধের ক্ষেত্রে বেশ কিছু শিথিলতা রাখা হয়েছে।